ছেলেরা শুধু মানসিক শান্তি আর মানসিক সাপোর্টটা চায়। ভালোবাসছে একজনকে, বিয়ে করছে আরেকজনকে। আমি তোমাকে ভালোবাসি মানে আমি যা বলবো তোমাকে সেভাবে পরিবর্তিত হতে হবে। মেয়েদের বিভিন্ন ক্যাটাগরি অবশ্যই থাকবে, সবারই বিভিন্ন বৈশিষ্ট্য থাকে, ফিচার্স থাকে। সব মেয়ে এক আমি কখনোই বলবো না। আমরা খুঁজতে গেলে দেখার মাঝে সেভেন্টি পার্সেন্ট মেয়ে এরকমই পাবো যারা সবসময় ভালোবাসাটাকে বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। থার্টি পার্সেন্ট একটু অন্যরকম হতে পারে, তাদের হয়তো বা লাক্সারিয়াস লাইফ লিড করা পছন্দ, বা তাদের পছন্দ যে তারা একটা খুব হেলদি একটা গুড লাইফ লিড করুক, এটা হতে পারে। কিন্তু ম্যাক্সিমাম মেয়েরা কখনোই টাকা পয়সার পেছনে আমি ফিল করি না তারা ছোটে। তারা সবসময় ছোটে যে মানুষটা আমার জন্য কি করছে, মানুষটা কতটুকু আমার, মানুষটা আমার জন্য কি কি তার মাঝে পরিবর্তন করলো। পরিবর্তন মানে এই না যে আমি তোমাকে ভালোবাসি মানে আমি যা বলবো তোমাকে সেভাবে পরিবর্তিত হতে হবে, এরমটা কিছু না। পরিবর্তন দুজনের মিলেই আসতে হয় ভালোবাসার মাঝে আসলে। হ্যাঁ, আমিও অনেক দেখেছি এরম ভালোবাসছে একজনকে, বিয়ে করছে আরেকজনকে। সাইকোলজিটা আমি আসলে মেলাতে পারি না, বাট আমার ক্ষেত্রে যদি হয় আমি সবসময় দেখবো যে আমার মনের মিলটা তার সঙ্গে কতটা হচ্ছে। তার যদি ফাইন্যান্সিয়ালি সে যদি খুব ওয়েল এস্টাবলিশড না হয় আমার কোনো আপত্তি নাই, আলহামদুলিল্লাহ আমি পারবো ইনকাম করতে, বা দুজন মিলে। ভালোবাসা যদি বাসার মতো হয় তবে একটা মাটির পাত্র আমরা একসঙ্গে খেতে পারবো, ডাল ভাত হলেও খেতে পারবো। মনে হয় এটা বলছে দুদিনের জন্য বলছে, তিন দিন থেকে ভালো লাগবে না, ভালো লাগে, আসলেই লাগে। যদি তুমি তাকে মন থেকে ভালোবাসো তবে তার জন্য তুমি আসলেই সব করতে পারবে। আমি এখনই হ্যাঁ বলবো, কারণ আমি অবশ্যই কাটাতে চাই। টাকা পয়সা ভাইয়া আমি কখনোই ফিল করি না যে টাকা পয়সা আহামরি এত বেশি ইম্পর্টেন্ট কিছু। সে যখন ছোটখাটো একটা চাকরি করবে, অফিস থেকে আসার সময় যদি একটা সাদা গোলাপ নিয়ে আসে আমি ওতেই খুশি। আমাকে খুব হাই এক্সপেন্সিভ গিফটস না দিয়ে আমার জন্য যদি বাইরে যাওয়ার পথে ফেরার পথে একটা টিপের পাতা নিয়ে আসে আমি ওতেই খুশি। আমাকে চুড়ি এনে দিক আমি তাতেই খুশি। সে আমাকে আসার সময় মাটির কোনো পাত্র এনে দিক, আমি সুন্দর সুন্দর রান্না করে তাকে সেই মাটির পাত্রেই খাওয়াবো, আর এক পাত্রে দুজন মিলে খেতে পারবো। এরম যদি হয় সে অফিস থেকে আসবে, আমি সুন্দর মতো পরিপাটি শাড়ি পরে, তার দেয়া শাড়ি পরে, তার দেয়া টিপ, তার দেয়া চুড়ি পরে খুব সুন্দর মতো তৈরি হয়ে বসে থাকতে চাই। আমরা একসঙ্গে বসবো, চা খাবো, আড্ডা দেবো, মুভি দেখবো, জিনিসগুলো। আসলে ভাইয়া যারা চাকরি করে তারা এমনি অনেক প্রেশারে থাকে। ছেলেরা এরা যখন বাড়িতে আসে তখন এমনি অনেক বেশি মেন্টালি আনস্টেবল একটা পজিশনে থাকে। সে লেটে আসতেই পারে, বাড়ি আসার পর যদি আমি বলি এই তুমি লেট করেছো কেন, তুমি এটা আনোনি কেন, তুমি ওটা করেছো কেন, এসব আসলে কাম্য নয়। গেট খোলার পর শরবত বানিয়ে, এক গ্লাস শরবত বানিয়ে সে চেঞ্জ করার পর তাকে এনে দাও, বা এক কাপ চা আর কফি এনে দাও, সে খুশি হয়ে যাবে। তার পাশে বসে বলো দিন কেমন গিয়েছে, যদি খারাপ দিন কাটে সমস্যা নেই, দিন ভালো যাবে, আল্লাহ পাক কালকে ভালো দিন আনবে, দেখো মিলিয়ে নিও। এসব বলেও আমরা একটা ছেলের পাশে থাকতে পারি। ছেলেরা শুধু মানসিক শান্তি আর মানসিক সাপোর্টটা চায়। ছেলেদের কোনো চাওয়া পাওয়া সত্যি বলতে নেই। তারা যেখানেই মানসিক শান্তি পাবে তারা সেখানেই তাদের একটা কুড়ে ঘর বানানোর চেষ্টা করে। যেখানে মানসিক শান্তি নেই সেখান থেকে তারা ধীরে ধীরে বিচ্ছেদের দিকে সরে যায়। তো সব।